আসসালামু আলাইকুম সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ঈদ আসছে আর আমাদের কাজের ব্যস্ততাও বেড়ে গেছে। আর ঈদ উল আজহা হইলে তো আরও বেশি কাজ থাকে, ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত অনেক কাজ থাকে। অর্থাৎ ঈদের কয়েকদিন আগে থেকেই কাজের ব্যস্ততা বেড়ে যায়, আবার ঈদের দিনও লেট নাইট কাজ করতে হয়। অবশ্য ঈদের পরের দিন আমাদের আর কোনো কাজ থাকে না, ওই দিন আমরা পুরোটা টাইমই ফ্রি থাকি, শুধু খাই দাই ঘুমাই, মানে পুরোটা টাইমই রেস্টে থাকি। এই পুদিনাগুলো হইছে আমাদের বাড়ির গাছের, আর এগুলো বাজার থেকে কিনে আনা হইছে। বাজারে কেনা পুদিনার চাইতে আমাদের গাছের পুদিনাগুলোই ভালো ছিল। এখন এইগুলো বেছে রাখবো বোরহানি বানানোর জন্য, আর আদা রসুন এগুলো ছুলে রাখবো ব্লাইন্ড করার জন্য। আর পরের দিন কি করলাম, বাঁশ কঞ্চি এগুলো বের করে ফেলছি ত্রিপল টাঙানোর জন্য। যেহেতু এখন বর্ষাকাল, যখন তখন বৃষ্টি এসে পড়ে, তাই আর কি ত্রিপলটা টাঙায় দেওয়া হবে। এইদিকে আমার ভাইরা, আমার দুলাভাইরা, দেন আমার ভাইয়ের ছেলে সবাই গরুর হাটে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আমরা যেহেতু প্রতিবারই চাঁদ রাতের আগের দিনই গরু টানি, তাই সবাই চাঁদ রাতের আগের দিন দুপুরবেলা বের হয়ে গেছে গরু কেনার জন্য। আর এইদিকে আকাশের অবস্থা তো মোটামুটি ভালোই ছিল, বাট ওনারা হাটে যাওয়ার পরই আকাশের অবস্থা একেবারেই খারাপ হয়ে গেছে। আবার হালকা পাতলা বৃষ্টিও হয়েছে। তবুও সন্ধ্যার আগেই আমাদের গরু কেনার ডান। আমাদের এবারে গরুটা কিনতে তেমন হ্যাজার্ডে পড়তে হয়নি, খুবই শর্ট টাইমে গরু কেনা হয়ে গেছে। এই তো এটা ছিল আমাদের এইবারের গরু। গরুটাকে কিছুক্ষণ সময় রাস্তায় রেখে দেন বাসার ভিতরে নিয়ে আসা হয়েছে। যেহেতু আমার ভাই গোসল করে ফেলবে, তাই গরুটাকে ভেতরে ঢুকে ফেলছে। আবার এটাকে রাস্তায় রাখলে পাহারা দেওয়ার তেমন কেউ নেই, যার কারণে বাসাতেই নিয়ে আসা হয়েছে। এবার ঈদে আমার সেজো বোনের ছেলেকে আমরা মিস করছি, কারণ ও কোরবানি ঈদ আসার প্রায় পনেরো থেকে দশ দিন আগে থেকেই এক এক প্ল্যান করে, এটা বলে ওইটা বলে কোরবানি ঈদ নিয়ে, মানে ও খুবই এক্সাইটেড থাকে কোরবানি ঈদ নিয়ে। বাট এই বছর যেহেতু ও নেই, তাই ওর কথা বেশি মনে পড়ছে। যেহেতু ও স্টাডি করার জন্য অস্ট্রেলিয়া গেছে, তাই ও মিসিং। অবশ্য ওরও ওইখানে ভালো লাগছে না, কারণ ও রোজার ঈদের চাইতে কোরবানি ঈদে বেশি এনজয় করে, যার কারণে ওর খারাপ লাগছে। আবার ওইখানে তো ও একা, তাই ওর ভালো লাগছে না। বাট লাইফে স্ট্যাবলিশ হইতে হইলে একটু তো কষ্ট করতেই হবে, এটাই স্বাভাবিক। আমাদের এইবারে গরুটা বাসায় ভালো করে বসতে পারছিল না, এর একটা কারণ ছিল, সেটা হচ্ছে যেহেতু আমাদের নতুন পানির লাইন দেওয়া হয়েছে আর ওইটার হাউসটা উঠোনের মাঝ বরাবর, যার কারণে গরুটার বসতে একটু প্রবলেমই হচ্ছিল। যতই প্রবলেম হোক না কেন গরু ওর বসার ব্যবস্থা করে ফেলছে, মানে এবার রাস্তার দিক দিয়েই ও বসছে। এই তো চাঁদ রাতের আগের দিন আমরা কি করলাম না করলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আর চোখ রাখবেন আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।